এবার দেখুন একদম নতুনের মতন ঝকঝক করছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা জিনিস শেয়ার করব, সবারই কাজে আসবে। কদিন অন্তর অন্তর কিন্তু আমাদের ফ্রিজ থেকে খুবই বাজে গন্ধ বেরোয়, সবার ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। তো আজকে এমনভাবেই ফ্রিজটাকে পরিষ্কার করব, এক মাস অন্তর আপনারা পরিষ্কার করলেও ফ্রিজে কোনো রকম গন্ধ পাবেন না। চলুন কিভাবে ফ্রিজটা নিমেষেই এত সুন্দর নতুনের মতন ঝকঝক করে তুলছি দেখে নেওয়া যাক। ফ্রিজটা পরিষ্কার করার আগে এখানে কিন্তু সুইচটা বন্ধ করে প্লাগটা খুলে নেব। এবার ফ্রিজের মধ্যে যা সব জিনিস আছে বের করে নেব সব। ডিফ্রোস্ট না করলেও প্লাগটা খুলে কিছুক্ষণ এইভাবে ফ্রিজটা খোলা রাখলে সব বরফ গলে যাবে।
কিছুই ফ্রিজে আছে।
ভর্তি, কোনো সময় খালি যায় না এমন অবস্থা। ওই কারণে কিন্তু কিছু কিছু আমাদের দোষেই ফ্রিজটা বেশি গন্ধ করে। তো সেই কি করলে ফ্রিজ একদম জীবাণুমুক্ত থাকবে আর কোনো রকম, হ্যাঁ তো আপনাদের বলে দেবো আমি ঠিক
গন্ধটাও বেশি হয় কেন, কারণগুলোও একটু বেশি দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তাই ভাবা হলো পরিষ্কারটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
যে যে হ্যাঁ বেশি দিন মানে কি, আমি তো বেশি দিন অন্তর করিও না, মানে 1-1.5 মাস চলে যায়। আমি এমন ভাবেই মানে ফ্রিজটাকে ব্যবহার করি। তো ব্যবহারিক নিয়ম কিন্তু জানতে হবে। পুরো খালি করে নিয়েছি। তো আমি এবার ম্যাটস গুলো, আমার কিন্তু ম্যাটস পাতানো আছে, এইভাবে ম্যাটস গুলো পাতিয়ে রাখলে অনেক রকমের সুবিধা আছে, স্ক্র্যাচও পড়তে নেই এবং ময়লাও জমতে নেই। আমি যদি ম্যাটস তুলে যদি না পরিষ্কার করি তাতে কোনো সমস্যা নেই, উপরটা শুধু মুছে নিলেই হবে। এরকম টেবিল ম্যাটস গুলো হয় না, ওইগুলো আমি দিয়ে রেখেছি। দেখুন আমি ম্যাটস গুলো সব খুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাই। পুরো নতুনের মতন ঝকঝক করবে আজীবন ব্যবহার করার পরেও, আপনারা যদি এইভাবে ম্যাটসটা দিয়ে রাখেন। দেখুন ম্যাটস গুলো বের করে নেওয়ার পর মনে হচ্ছে কি ফ্রিজটা অপরিষ্কার আছে। এখানে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, আঙ্গুল ডোবানোর মতন গরম জল নিতে হবে। গরম জলের উপরে একটা স্ট্রেনার নিয়ে নিলাম, এর উপরে বেশ কয়েকটা লেবু নিয়ে নিলাম, লেবুগুলোকে চিপিয়ে নেব। এই স্ট্রেনারটা বসানোর কারণে এই যে লেবুর যে আঁশগুলো কোনোভাবে জলের সঙ্গে মিশবে না।
এটাকে তুলে নেব। নিচ্ছি এখানে বেকিং সোডা, 1 টেবিল স্পুন মতন বেকিং সোডা নিয়েছি। একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, ভিজিয়ে নিলাম। এইভাবে ফ্রিজ আপনারা যদি পরিষ্কার করেন এক মাস পর্যন্ত আপনাদের ফ্রিজে কোনো বাজে গন্ধ থাকবে না। আর এখানে নিয়েছি কলগেট। যত কালো দাগ স্পট আছে এই কলগেটটা দিয়ে প্রথমে পরিষ্কার করে নেব। এগুলো সব বের করে নিই। খুব ভালোভাবে কলগেটটা যে নিয়েছি এইভাবে পুরো গাটাতে পরিষ্কার করে নেব। দেখবেন কোনো দাগ স্পট কিচ্ছু থাকবে না। এবং যে একটা বাজে স্মেল বেরোয়, মাছ মাংস নিয়মিত তো ধরো আমাদের ফ্রিজের মধ্যে স্টক থাকে, খুব ভালোভাবে এই লেবু আর সোডার জলটাতে ধুয়ে নেব কাপড়টা। আর এখানে কিন্তু উষ্ণ গরম জল নিতে হবে। এগুলো সবই কিন্তু পাট পাট করে খোলা যাবে। ফ্রিজের যে ডোরটাও আমি সব খুলে এনেছি, ক্লিন করতে সুবিধা হবে। এই যে দেখুন কত ময়লা। এইভাবে কলগেটটা নিয়ে পরিষ্কার করবেন, তারপর কিন্তু এইভাবে সোডা লেবু জলটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই কলগেটটা দিলে মানে একটা যে বাজে স্মেল, প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রিজের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে।
এবং এই যে যেখানে স্পট বসে থাকে এগুলো কিন্তু সহজেই ক্লিন করে নেওয়া যাবে এই কলগেটের সাহায্যে। আপনারা সার্ফ, ডিটারজেন্ট এগুলো ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু খুবই ক্ষতিকর। আর এবং সার্ফের গন্ধ কিন্তু যতই পরিষ্কার করা হোক না কেন থেকেই যায়। আর শ্যাম্পু তো মোটেও ব্যবহার করা যাবে না ভেতরে, বিশেষ করে আপনারা কলগেট ব্যবহার করবেন ভেতরটা পরিষ্কার করার সময়। দেখুন পুরো একদম নতুনের মতন ঝকঝক করছে কি। পুরোটা পরিষ্কার করে নেওয়ার পর আপনারা চিনতেই পারবেন না ফ্রিজটা, মনে হবে যেন এক্ষুনি দোকান থেকে এনে বসানো হয়েছে। খুব ভালোভাবে কলগেটটা ধুয়ে নিতে হবে। আর লেবু সোডা জলটা যে রেখেছিলাম ওতেই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চিপিয়ে নিয়েছি। আর কাপড়টাকে এইভাবে খুব ভালোভাবে চিপিয়ে নিতে হবে। এবার খুব ভালোভাবে কিন্তু যাতে কলগেটের কোনোভাবে দাগ না থাকে সেইভাবে কিন্তু মুছে নিতে হবে ভালো করে। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই সাইডগুলো কিন্তু খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আর এই যে ডোরের যে এই যে রাবারটা, এটাকে কিন্তু অতি অবশ্যই খুব ভালোভাবে মুছে নিতে হবে, কারণ কি এগুলোতেই অনেক সময় শ্যাওলা পড়ে যায়, মানে জল জমতে জমতে। ডিপ ফ্রিজটাকেও ওইভাবে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি।
থেকে জল পড়ছে, এর ভেতরে যে বরফগুলো জমে যায়।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে যদি ডিফ্রোস্ট করে দিতাম তাহলে এতটা জল পড়তো না। সব খোপগুলো তো বের করে নিয়ে খুব সহজে এটা পরিষ্কার করে নিয়েছি পুরো বডিটা। এবার একটা শুকনো টাওয়াল দিয়ে খুব ভালোভাবে মুছে নেব যাতে কোনোভাবে জল না থাকে। আর এইগুলো যে বের করে রেখেছি এগুলো বাইরে থেকে ধুয়ে আনবো। এবার একটা শুকনো টাওয়াল নিয়েছি, এই শুকনো টাওয়ালটা দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। ডোরগুলো ঠিক ওইভাবে কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে যাতে কোনোভাবে জলটা না থাকে। এবার এই কাঁচগুলো কিন্তু খুব ভালোভাবে ওইভাবেই কিন্তু সোডা লেবু জলটা দিয়ে মুছে শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এগুলো সরাসরি মুছে কাঁচগুলো কিন্তু এইভাবে ভরে দিচ্ছি।
আপনাদের যদি দ্বিতীয় অপশন থাকে তাহলে কিন্তু মাছ মাংসগুলো অন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আমি কিন্তু দ্রুতই পরিষ্কার করে নিয়েছি, আধ ঘন্টা লেগেছে পরিষ্কার করতে। তো এগুলো কিন্তু জল যে উপর থেকে খুব ভালোভাবে মুছে ড্রাই করে নিয়ে রেখে দেবো আবার। আমরা একটা ভুল কি করি যে খোলা স্টিলের বাসনে যে কোনো খাবার রেখে দিই, তো সেটা কিন্তু একদমই উচিত নয়। অনেক সময় এমন কিছু কিছু জিনিস খোলা রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু ফ্রিজ থেকে খুব বাজে গন্ধ বেরোয়। তো সবসময় চেষ্টা করবেন এরকম এয়ারটাইট কন্টেনারে প্রত্যেকটা খাবার রাখার, এতে করে কিন্তু জীবাণু ও ব্যাকটেরিয়া মুক্ত থাকে। আর ফ্রিজে তো বেশি দিন খাবার রেখে খাওয়া উচিত নয়, রান্না করা খাবার তো টোটালি রাখা হয় না আমার। তো চেষ্টা করবেন আপনারাও রান্না করে রাখা খাবারটা কিন্তু বেশি দিন পর্যন্ত না রেখে খাবার, এক দুদিনের মধ্যে খেয়ে নেওয়াটাই ভালো। তো এইভাবে করে সব কন্টেনারগুলো আর সবজি টবজি যা আছে সব ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রিজটা পরিষ্কার করবো বলে দুদিন আগে থেকে কিন্তু কোনো জিনিসপত্র ঢোকাইনি এক্সট্রাভাবে, যেগুলো ছিল সেগুলোই কিন্তু আছে। আর খুব ভালোভাবে কিন্তু সব কিছু জিনিস পরিষ্কার করে মুছে নিয়ে জল শুকনো করে ভরে নিয়েছি। এবার দেখুন একদম নতুনের মতন ঝকঝক করছে। ওপরটাও ওইভাবে কিন্তু পরিষ্কার করে নেব, ভেতরে কোনো রকম ডিটারজেন্ট শ্যাম্পু ব্যবহার করা যাবে না। ওপরটাতে অল্প একটু শ্যাম্পু জলের সঙ্গে মিশিয়ে কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি ওপরটাও মুছে নেব। এবার আমি ফ্রিজে সুইচটা অন করে দেব। আর একটা কথা বলে দিই, ফ্রিজের মধ্যে সবসময় কিন্তু ফ্রিজার কন্টেনারগুলোতে খাবার রাখার চেষ্টা করবেন, কারণ কি যে কোনো স্টিলের বলুন বা অ্যালুমিনিয়ামের পাত্রে রাখলে পরে এতে করে কারেন্টও বেশি বিদ্যুৎ বিল আসে, আর খাবার দাবারও কিন্তু ব্যাকটেরিয়া জমে। তো কত সহজে কিন্তু আজকে পরিষ্কার করে নিলাম, আপনারা দেখলেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্ব।